Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। সকাল থেকে কোনো রকম ভিডিও দিতে পারিনি, ভিডিও দেখেছি তাও অনেক কষ্টে। ভিডিও দেখতে দেখতে ঘুমিয়েই পড়েছি, এরকম অবস্থা হয়েছে। কিন্তু কি করব বলো, কন্টেন্ট তো দেখতে হবে, তারপরে তো কন্টেন্ট বানাবো। তবে কন্টেন্ট ছিল কিন্তু বানানোর মতো শক্তি ছিল না। এখন সন্ধ্যাবেলার থেকে একটু ভালো, তো এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, তবুও আমি ভিডিওটা চেষ্টা করছি আপলোড দিয়ে তোমাদের সামনে পাবলিক করে দেব। যারা রাত্রে দেখতে পারবে না তারা সকালবেলা অবশ্যই দেখে নেবে। আর আজকে রাত্রেই ভিডিও বানিয়ে রাখবো, কারণ সকালে মানে রোদ্দুর ওঠার পরের থেকে না শরীরটা এত অবসন্ন লাগছে, আর সাইনাসের যে যন্ত্রণা হচ্ছে তাতে খুবই সমস্যা হচ্ছে। আর কালকে হচ্ছে যাব বুকের এক্স রে করতে, কারণ ডাক্তারবাবু বলেছে যে বুকের এক্স রেটা করতে, ঠান্ডা কতটা বুকে জমেছে সেটা দেখবে। আর প্রেশারটাও লো হয়ে যাচ্ছে, খুবই সমস্যার মধ্যে আছি। আর কালকে সকালে আবার ব্লাড নেবে, কারণ হিমোগ্লোবিনটা হয়তো বা কমেছে, কারণ হাত পা চিনচিন করছে, তো কিছু ব্লাড টেস্ট করব। তো সব মিলিয়ে কালকের দিনটা আমি কখন ভিডিও বানাবো, তাই আজকে রাত্রেই ভাবছি ভিডিও বানিয়ে রাখবো, আর এই ভিডিওটা এখনই পাবলিক করব। তো Urgent Video দেখেছো, আর আমার কথা মিললো কি না কিছু কিছু ভিউয়ার্স অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। হ্যাঁ, আমি কারোর বাড়ির থেকে খবর নিই না, কোনো ক্রিয়েটরের সাথে আমার যোগাযোগ নেই, তবে ভিডিও দেখে এবং তাদের ভিডিও কন্টিনিউ দেখতাম, তো তো তার থেকে কিছু একটা আইডিয়া করে আমি ভিডিও বানাই। তাছাড়া ভিডিও টু ভিডিও ভিডিওই আমি বানাই, তাছাড়া কিছু আইডিয়া আমি করি যে এটা নাটক হতে পারে। তবে নাটকটা একসাথে করছে কিনা সেটা জানার জন্য আমাদের কিছু সময় দিতে হবে। ওই যে তিনি বলেন না, সময়কে সময় দাও, তাই আমাদেরকেও সময়কে সময় দিতে হবে, তবে জানতে পারবো যে নাটকটা স্বামী স্ত্রী একত্রে করছে কিনা। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রী আলাদা আলাদা ভাবেই কিন্তু নাটকটা করছে। হ্যাঁ, আমি ভিডিওটা করছি রিনাকে নিয়ে। তোমরা বেশ কয়েকদিন ধরে রিনার ভিডিও দেখছো, তাদের টাইটেল থাম্বনেল দেখতে পাচ্ছ। যখনই এই ব্লগারদের ভিউজ কমে যায় তখনই এরকমই শুরু করে। আর রিনা তার ব্যতিক্রমী নয়, কারণ সে প্রচুর পয়সা পেয়ে গেছে আর প্রচুর প্রমোশন ভিডিও পেয়েছে। যখনই ভিউজ ডাউনে যাবে তখন তাদের প্রমোশন ভিডিও আসবে না, তার জন্য একটার পর একটা টাইটেল থাম্বনেলকে চিপকাচ্ছে, আর তাতেই বোঝা যাচ্ছে যে সে কতটা নাটক করতে শিখে গেছে। আর এটাই স্বাভাবিক, তাদের পরিবারকে দেখে মনে হয় যে নটাঙ্কি ফ্যামিলি। তার মাকে যেমন ঢঙ্গি টাইপের লাগে না, হ্যাঁ হ্যাঁ অনেকে আমাকে বাজে কথা বলবে, কিন্তু সম্মান পাওয়ার জন্য না সম্মানের জায়গাটা তৈরি করতে হয়। আমার মনে হয় না যে এই যে রিনার মাকে সম্মান করার মতো, কারণ প্রচন্ড ঢঙ্গি আর মানে সবসময় খাই খাই ভাব একটা, ভালো মন্দ খাবে, মেয়ের টাকায় ভালো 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 ড্রেস পরবে, ভালো মন্দ খাবে, এটাই হচ্ছে সবচেয়ে ওনার চাহিদা। আর তা না হলে মেয়ে যদি টাকা না দেয় তাহলে কোনো সময় ওই মেয়েকে ওই ঘরে রাখবে না। আর এই দিক থেকে রিনার এই যে পরকীয়ার বিষয়ে, সেখানে কিন্তু তারা দুটো চ্যানেলকে গ্রো করে নিল। আর আমরা অনেকেই বলেছি যে ওর দাদা ওই যে ধবলা গণেশ মার্কা বুড়ি বের করে বসে থাকে, আর সেটাকে কিন্তু রিনা বুড়ো আঙুল দেখিয়ে ঠিক সেই জিনিসটাই করছে বারবার। ও দাদাকে কিন্তু ওই গণেশ ঠাকুরের মতো বুড়ি বের করা অবস্থায় আমাদের সামনে প্রেজেন্ট করছে। সেটা কেন? তার কারণ হচ্ছে কন্ট্রোভার্সি হোক, ভিউয়ার্সরা ব্যাড কমেন্ট করুক। গতকালকে দিয়েছিল যে ফ্ল্যাট ফ্ল্যাট বিক্রি, মানে ফ্ল্যাটে আর থাকা হলো না, কোথাকার জিনিস কোথায় গিয়ে লাগিয়ে তবে সে ভিডিওতে ভিউজ আনছে। আজকে তো একদম লাগাম ছাড়া ছেলেকে চিপকিয়ে, মানে একটা বাচ্চা ছেলেকে চিপকিয়ে, যেটা তার দিদির ছেলে, তো ভিউজ নিয়েছে। এবার বলবে যে ওটা তো দিতেই পারে, হুম, তাহলে স্টিকারটা কেন? মানুষ যখন ক্লিক করবে তবেই তো সে জানতে পারবে যে ওটা তার দিদির ছেলে। আর ছবিটা এমন লাগছিল বাচ্চাটা, যে ওই রিনা বাচ্চাটা যখন ওই বয়সে ছিল, রিনার কিন্তু এরকমই গল্লা গাল্লা মতো চেহারা ছিল, তাই না? তারপরে মানে ভেঙে গেছিল, কিন্তু ওরমই গোল্লা গাল্লা চেহারা ছিল। তো সেই ক্ষেত্রে সবাই ভেবেছে যে এটা ওর বাচ্চা এসেছে, আর ও জানে এটাই হট টপিক, ব্যাস ভিডিওতে ভিউজ আর ভিউজ। তখন টাইটেলে কি দিয়েছে, ছেলেকে এতদিন পরে কাছে পেয়ে ছুটে গেলাম, আনন্দ আদর করার ফিলিংসটাই আলাদা। কেন ওখানে দিদির ছেলে কেন লেখা গেল না? ওর ছেলে হয় কি করে ওটা, তাই না? দিদির ছেলে, দিদির ছেলে সেটা লেখা গেল না। মানে কিভাবে ভিউজ ইনকাম করবে তার নেশায় ঘুরে বেড়াচ্ছে। একে তোমরা সাপোর্ট করছো, একে ভিউজের পর ভিউজ দিচ্ছ। ইউটিউবে প্রচুর ক্রিয়েটর আছে যাদের সত্যিই প্রয়োজন আছে, তাদেরকে না দিয়ে একে দিচ্ছ, এদের দুঃখে তোমরা দুঃখী হচ্ছ। আমি যখনই ভিডিও নামাই রিনার বিপরীতে গিয়ে, তখনই আমাকে ভিউয়ার্সরা এসে উল্টোপাল্টা বলে। আজকে সেই সমস্ত ভিউয়ার্সরা কোথায় গেল যারা মুখ লুকিয়ে এখন বসে রয়েছে, যারা দেখতে পাচ্ছ না রিনার এই মানে অধ্যতটা, যেখানে নাট নটাঙ্কির পর নটাঙ্কি করে যাচ্ছে একটা নটাঙ্কি মেয়ে মানুষ চব্বিশ পঁচিশ বছরে কুদু সাজতে সাজতে সে একেবারে মানে কোলের শিশু হয়ে গেছে, এতটাই কুদু সাজছে। ও এক বছর ধরে কি করে একটা বাচ্চাকে, দুধের শিশুকে ফেলে রেখে কিভাবে এত কিছু খাওয়া দাওয়া ঘোরা ফেরা সবকিছু করছে, তোমাদের এইটা প্রশ্ন আসে না? তোমরা মানে যারা ওকে সাপোর্ট করো তারা কি সত্যিই মানো? তারা কি সত্যিই তাদের ঘরে সন্তান নেই? একটা মানুষ অত্যাচারিত হতে পারে, একটা মেয়ে অত্যাচারিত হতে পারে, কিন্তু বাচ্চাকে ফেলে রেখে, বাচ্চাকে না নিয়ে কিভাবে সে এরকম ভাবে ঘুরে বেড়াতে পারে, আনন্দ ফুর্তি করতে পারে? তোমরা সেটা প্রশ্ন করেছো? তোমরা যারা ওকে সাপোর্ট করো, জানি না তোমরা কোন দিক থেকে ওকে সাপোর্ট করো। আমি প্রথম থেকে বলেছি যে এই বিষয়টা নাটক হচ্ছে, কারণ একদিন আমি ওদের মানে ভিডিওতে শুনতে পেয়েছিলাম, রণদীপদার ভিডিওতে, যে বাসক পাতা নিয়ে রিনা বলছিল যে ওর মুখে এখন লেগে রয়েছে, তারপরে শাশুড়ি মুখ মুছিয়ে দিল। সেই দিন থেকে আমার মনের মধ্যে দানা বেঁধেছিল, ঠিক আছে, যে দানাটা প্রথম থেকে বেঁধেছিল সেই দিন সেই দানাটা যেন আরো গাঢ় হলো, বুঝতে পেরেছো? সেদিন থেকে মনে হয়েছিল যে এটা সত্যিই নাটক হচ্ছে। তবে একত্রিত নাটক করছে কি করছে না সেটা আমি জানি না, তবে উভয়ই ভিউজের জন্য নাটক শুরু করে দিয়েছে। আর এটাই স্বাভাবিক, এটা না হলে রণদীপদার ভিডিও মানে ওই বাড়ি, এটা না হলে রণদীপদার ওই বাড়ি কমপ্লিট হতো না। এখন রণদীপদার ভিউজ একদম ডাউনে, রিনার ভিডিও ভিউজও ডাউনে, কারণ কতদিন মানুষ এইগুলো সহ্য করবে, তাই না? শুধু এমার্জেন্সি কাজ, দরকারি কাজ, আমি কিছু বলতে পারছি না, আমি যাচ্ছি, ছেলে খুব তাড়াতাড়ি আমার কাছে আসবে, এই করতে করতে মাসের পর মাস চলে যাচ্ছে। মানুষের ইন্টারেস্ট কতদিন ধরে রাখবে, কতদিন ধরে রাখবে? মানুষ তো একটা সময় পুশ করবে, আর সেটাই স্বাভাবিক, আর সেটাই করছে। যার জন্যে ওদের ভিডিওতে ভিউজ হচ্ছে না। ভিউজ যখন হচ্ছে না তখন ওই বাচ্চাকে বিক্রি করতে বসে গেছে। এ আবার মা, মা হয়ে কি করে একটা জিনিস খেতে গেলে মনে হয় যে সন্তান খায়নি, ইস এটা খাবো না, একটু হাতে করে নিয়ে যায়। আর এ কিরকম একটা দুধের শিশুকে ফেলে রেখে ভিউজের জন্য বাপের বাড়ি, এ বাড়ি, ও বাড়ি, এই ফ্ল্যাট, এই বাপের বাড়ি, এই করে ঘুরে বেড়াচ্ছে। আবার এখন যাবে কোথায় বেড়াতে, হয়তো বা পিসির বাড়ি যাবে। ওর মা যে পুরী বলেছে, পুরীতে যাবে না, পিসির বাড়িই ঠিক যাবে, ঠাম্মির ওখানে দেখা করতে, এরকমই কিছু একটা করবে। যাই হোক, নাটকের পর নাটক শুরু করেছে রিনা, কারণ প্রমোশন ভিডিও পেতে হবে। প্রমোশন ভিডিও না পেলে তবে তো ভালো মোটা ইনকাম আসবে না, তাই না? তার জন্যে, কারণ ভিউজের ইনকাম দিয়ে তার ভরছে না, আরো টাকার দরকার, সেই জন্যে নাটক করছে। আরো হলো দোকান কাটা, ওকে ব্যাড কমেন্ট করো আর যাই করো, ও শুধু নয়, এই সমস্ত ব্লগাররা দোকান কাটাই হয়, কারণ ওরা চায় ভিউজ। তাই একটা বাচ্চাকে দেখিয়ে ভিউজ নিতে এর মতো ছোট লোক মায়েরও, মানে ছোট লোক মাই বলবো, আর মা বলাও উচিত না, এ মা হওয়ার যোগ্যই না। তো তার কোনো কাঁপলো না হাত যে এরকম একটা টাইটেল থাম্বনেল দেবো, ভিউয়ার্সরা আমাকে তো গালাগালি করবে। ও কি জানতো না? হ্যাঁ জানতো, কিন্তু ভিউজের নেশায় ও এখন অন্ধ, ও এখন পাগল হয়ে গেছে, তাই এরকম টাইটেল থাম্বনেল নিচ্ছে। এ মা, একে তোমরা যারা সাপোর্ট করো, কি হিসেবে সাপোর্ট করো আমি বলতে পারবো না। একটা দুধের শিশুকে ফেলে রেখে এসে দিনের পর দিন বাবা মার কাছে পড়ে থেকে, বাপের বাড়িতে পড়ে থেকে ভিউজ ইনকাম করছে আর ঘুরে বেড়াতে হ্যাঁ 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 করে শুধু হাসতে থাকে, এটা কি এটা কি কত কত করে কথা কইতে থাকে, অসহ্য লাগে এর ভিডিও। এবার বলবে দেখো কেন, দেখি কন্টেন্টের জন্যে। আর বেশ মানে আমি একে নিয়ে ভিডিওই করতে চাই না, কারণ এর নিয়ে ভিডিও করলে না মস্তকটা গরম হয়ে যায়। একটা মা হিসাবে এর নিয়ে ভিডিও করতে আমার সত্যিই ভালো লাগে না, তবুও কন্টেন্টের জন্য করতে হয়। আর এখন তো একদম লাগাম ছাড়া হয়ে গেছে, যার জন্যে ভিডিওগুলো করতে হয়, বুঝতে পেরেছো? যার জন্য ভাবলাম যে একটা ভিডিও করি। তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে নটাঙ্কি করছে। একে বয়কট করো সবাই, তাহলে দেখবে ঠিক দুজন মানে এই নাটকে শেষ হবে, এদেরকে বয়কট করলে ভিউজ না দিলে এই নাটক শেষ হবে। আর এই নাটক শেষের পর্যায়ে চলে এসেছে, খুব তাড়াতাড়ি কিছু একটা দেখতে পাবে, বুঝতে পেরেছো? না হলে এরা একদম লাগাম ছাড়িয়ে, মানে সব বাঁধন ছাড়িয়ে লাগাম ছাড়িয়ে এরা ভিডিও নামাচ্ছে আর সেরকম লেভেলের টাইটেল থাম্বনেল দিচ্ছে। এদের কোনো পুরো ফ্যামিলিটাকে আমার একদম সহ্য হয় না। পুরো ফ্যামিলিটা মানে লোভী, শুধু খাই খাই আর খাই, খাই ছাড়া আর কিচ্ছু নাই। এর বাবা মা, বিশেষ করে এর মা ভাবে একদম নায়িকা নিজেকে, আর এর বাবা মাকে কুদু কুদু করে সবসময়, অসহ্য লাগে। লজ্জা করে না যেখানে মেয়ে জামাই এক হয়ে থাকতে পারে না, আর এর বাবা মা জোড়ার পাখির মধ্যে এক হয়ে থাকে। বাপ আসলে মা একদম বাপরে ছাড়া মানে বাপের ঘরেই চলে যায়। হ্যাঁ, বয়স্ক মানুষের প্রেম ভালোবাসা থাকবে, কিন্তু যেখানে তোমার মেয়ে জামাই এক ঘরে থাকতে পারছে না, সেখানে বাপ মা দুজনে জোড়ার পাখির মতো এক ঘরে থাকে। অসহ্যকর একটা মানে ফ্যামিলি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও অবশ্যই আসবে কালকে। টাটা।